নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণ কলি কৃষ্ণ কলি আমি তারই বলি কালো তারি বলি দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে তস্ত্র এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ উবে বাতাস এলো হঠাৎ ধেয়ে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি আমি জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনি আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ নমস্কার আমি নাসিমা বেগম বলু পাণ্ডুয়া হুগলি জেলা